দেন, আমি নিয়ে যাই।
না না, আমি দাঁড়ান আপনি।
আমি তো আসলে।
কাঠগড়ায় মা বোন স্ত্রীকে দেখে অঝরে কাঁদলেন তৌহিদ আফ্রিদি। সিআইডিতে যেতে চান না, আদালত পাড়ায় এমনই দৃশ্য। রাজধানীর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত কক্ষের গম্ভীর পরিবেশ হঠাৎই ভেঙে পড়ে এক তরুণের অঝোর অশ্রুধারায়। কাঠগড়ায় দাঁড়ানো সেই তরুণ, যাকে একসময়ের ঝলমলে আলো, ক্যামেরা, সামাজিক যোগাযোগ মাধ্যমের ভক্তকুল ঘিরে রেখেছিল, আজ দাঁড়িয়ে আছেন অপরাধের আসামির আসনে। তিনি তৌহিদ আফ্রিদি। এজলাস কক্ষে উপস্থিত সাংবাদিক, আইনজীবী ও সাধারণ মানুষ প্রত্যক্ষ করলেন এক বিরল আবেগঘন মুহূর্ত। মা, বোন ও স্ত্রীকে আদালতের ভিড়ের ভেতর দেখতে পেয়েই হঠাৎ ভেঙে পড়েন আফ্রিদি। মুহূর্তেই তার চোয়ালের দৃঢ়তা ভেঙে গিয়ে গলিত বরফের মতো অশ্রু ঝরতে লাগল। বুক ভরা দীর্ঘশ্বাস যেন চারপাশে ছড়িয়ে পড়ল। সে কান্নার রেশ কেবল স্বজনদের নয়, এজলাস কক্ষে দাঁড়িয়ে থাকা বহু অপরিচিতকেও স্পর্শ করল। ঢাকার যাত্রাবাড়িতে জুলাই মাসের উত্তাল এক আন্দোলনের ভেতর সংঘটিত আসাদুল হক বাবু হত্যার মামলায় তৌহিদ আফ্রিদি এখন অন্যতম আসামি। সেই মামলার ১১ নম্বর আসামি হিসেবে তাকে সিআইডি বরিশাল থেকে গ্রেপ্তার করে আনে। ২৪ আগস্টের সেই রাতেই তাকে ঢাকায় হেফাজতে নিয়ে আসা হয়। পরদিন আদালতে তোলা হলে বিচারক তাকে ৫ দিনের রিমান্ডে পাঠান। তদন্তের প্রয়োজনে তাকে সিআইডির জিজ্ঞাসাবাদে নেওয়া হয়। রিমান্ড শেষে গত ৩০ আগস্ট আদালত আফ্রিদিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালতে হাজির হওয়ার সময় আফ্রিদিকে দেখা গেল বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিহিত অবস্থায়। ঢালু সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে হাঁপিয়ে উঠেছিলেন তিনি। তার চোখে মুখে ক্লান্তি, শরীরে ভয়ার্ত শীতলতা, হয়তো অনিদ্রা, হয়তো ভেতরের দুশ্চিন্তা, সব মিলিয়ে এক অন্য মানুষ হয়ে উঠেছিলেন তিনি। কিন্তু সব আবেগের চূড়ান্ত প্রকাশ ঘটে কাঠগড়ায়। আদালতের কঠিন কাঠের রেলিংয়ের ওপারে দাঁড়িয়ে যখন তিনি মায়ের চোখের দিকে তাকালেন, তখনই ভেঙে গেল তার সমস্ত সাহস। মায়ের মুখে কেবল অশ্রুর রেখা, বোনের দু চোখে অপরিসীম যন্ত্রণা, আর স্ত্রীর দৃষ্টি ছিল ভাঙা আকাশের মতো। সে দৃশ্য আর সহ্য করতে পারলেন না তৌহিদ আফ্রিদি। তিনি কান্নায় ভেঙে পড়ে স্বজনদের উদ্দেশ্য বলতে থাকলেন, আমি সিআইডিতে যেতে চাই না, আমাকে ওখানে আর নিও না। তার কণ্ঠে আতঙ্ক, হৃদয়ে শঙ্কা আর চোখে নিদারুণ অসহায়তা। সেই কান্না এজলাসের নির্জীব বাতাসকেও কাঁপিয়ে তুলল। আদালত কক্ষে উপস্থিত দর্শনার্থীরা হতবাক হয়ে তাকিয়ে রইলেন। যিনি কদিন আগেও লাখো তরুণের আইডল, যিনি সামাজিক মাধ্যমে সাহসী উচ্চারণের জন্য পরিচিত, আজ তিনি এক অসহায় আসামি, কাঠগড়ায় অন্ধকারে নিঃসঙ্গ আর ভীত। উপস্থিত কয়েকজন আইনজীবী বলছিলেন, যে কান্না আমরা দেখলাম তা ছিল মানসিক ভয়ের এক নির্মম প্রতিচ্ছবি। সিআইডি জানায়, রিমান্ডে জিজ্ঞাসাবাদে প্রাপ্ত কিছু তথ্য তারা যাচাই করছে। আফ্রিদির ব্যবহৃত মোবাইল ফোন সহ কয়েকটি ডিভাইস জব্দ করে বিশ্লেষণ চলছে। তাদের দাবি, মামলার মূল রহস্য উদ্ঘাটনে এসব তথ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে তদন্তাধীন বিষয় হওয়ায় তারা আনুষ্ঠানিকভাবে বিস্তারিত জানাতে অনীহা প্রকাশ করেন। উল্লেখ্য, এই মামলায় এর আগে গ্রেপ্তার করা হয়েছে তৌহিদ আফ্রিদির বাবা ও মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকেও। ফলে একই পরিবারের একাধিক সদস্য এখন আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারির ভেতর। পরিবারের ভাঙা মানসিক অবস্থা আদালতের অঙ্গনেও প্রতিফলিত হচ্ছিল। আদালত কক্ষের কাঠগড়া যে কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তার প্রতীক হয়ে দাঁড়ালেন তৌহিদ আফ্রিদি। একসময় যিনি ছিলেন আলোচিত কন্টেন্ট নির্মাতা, ক্যামেরার সামনে যিনি ছিলেন আত্মবিশ্বাসী ও নির্ভীক, আজ তিনি নীরব, ভীত সন্ত্রস্ত। তার চাহনিতে ধরা পড়ল এক অনিশ্চিত ভবিষ্যতের অন্ধকার। মানুষের চোখে অশ্রু এক মহৎ ভাষা। আফ্রিদির সেই অশ্রু বলছিল তিনি একা, তিনি ভীত, তিনি ক্লান্ত। আর সেই কান্নার ভাষা পৌঁছে গেল মায়ের বুক ভাঙা দীর্ঘশ্বাসে, স্ত্রীর নিস্তব্ধ ক্রন্দনে, মনের ফ্যালফ্যাল দৃষ্টিতে। এজলাস কক্ষে ঘটে যাওয়া এই দৃশ্য কেবল একজন আসামির ব্যক্তিগত বেদনা নয়, এটি সমাজ ও আইনের কঠোর বাস্তবতার নির্মম প্রতিচ্ছবি। আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে মানুষ তার সমস্ত মুখোশ খোলার সুযোগ পায়। তৌহিদ আফ্রিদির কান্না তাই এক গভীর প্রশ্নের জন্ম দেয়, অপরাধ, ন্যায় বিচার ও মানুষের ভয়ের সংজ্ঞা কি সবসময় সমান থাকে? কালের রথ কোথায় গিয়ে দাঁড়াবে, তদন্ত কোন দিকে গড়াবে, আদালত কোন রায় দেবে, এসব সময়ই বলে দেবে। কিন্তু 31 আগস্টের দুপুরে ঢাকার আদালত কক্ষ এক অবিস্মরণীয় দৃশ্যের সাক্ষী হয়ে থাকল। এক তরুণের ভেঙে পড়া, পরিবারের বুকফাটা কান্না আর কাঠগড়ার দেয়ালে প্রতিধ্বনিত এক আতঙ্কিত কণ্ঠস্বর, আমি সিআইডিতে যেতে চাই না।